ডাকসু হয়নি একটা ডাকসুর ম্যাচ কিন্তু প্রায় শেষ হয়ে যাওয়ার কথা আমরা দীর্ঘ আন্দোলন করেছি আমি নিজে অনশন করেছি অবস্থান করেছি শিক্ষার্থীরা আমার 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 সাথে আর এবং অনেক প্রতিবাদ করতে হয়েছে তারপরে তফসিল করেছে এটিকে প্রতিবন্ধকতা করার জন্য হয়েছে বিভিন্ন ধরনের আন্দোলন বা বিভিন্ন ধরনের কর্মসূচি ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে ভিতর থেকে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে তো সেখান থেকে বলতে চাই যে যেই বিশ্ববিদ্যালয় থেকে যে গণ অভ্যুত্থানের সূচনা যেই অভ্যুত্থানের কমিটমেন্ট হলো গণতান্ত্রিক মূল্যবোধের প্রাতিষ্ঠানিক ভিত্তি দেওয়ায় বিশ্ববিদ্যালয় গুলোতম যেই অভ্যুত্থানের কমিটমেন্টে হলো যে আর কোনো নতুন করে সেই লেজুর বৃত্তি অস্ত্রের রাজনীতি দখলদারিতে ফিরে না আসা এবং এই বিশ্ববিদ্যালয়কে একটা নলেজ প্রোডাকশন পলিসি প্রোডাকশনের হাউস হিসেবে গড়ে তোলা সেটা করতে হলে আসলে ডাকসুর কোনো বিকল্প নয় আমি যেটা বলি যে আমার যে রেগিডিউশন হবে প্যানেলের বিষয়টা যেটা নিয়ে যে আমার প্যানেল আমি সেই রাজনৈতিক বা দলীয় প্যানেল সেভাবে করে আমি করবো না আমাদের যেটা প্যানেল হবে সেটা হবে ডাকসু ফর চেঞ্জ এবং আমাদের মোটো হবে নো মোর পলিটিক্স নো মোর ভায়োলেন্স মেক দ্য ডাকসু ফর অ্যাকাডেমিক অ্যাক্সেলেন্স আমরা সেই দিকে যেতে চাই আমরা আর পিছনের দিকে ফিরে তাকাতে চাই না একাডেমি ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ হইতে হবে এই বিশ্ববিদ্যালয়ে দেখেন এই ছাপ্পান্ন বছর পরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বলে চাকরি পায় না আবার আরেক দিকে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সরকারি জায়গা থেকে বলে তারা প্রশিক্ষণ লোক পায় না কারণ কি এই হাজার হাজার কোটি টাকার বাজেট হয় ছাত্রছাত্রীদের থাকার জায়গা নেই খাবার সংকট হ্যাঁ তাদের লাইব্রেরির সংকট ট্রান্সপোর্টেশন সংকট কেন কারণ এগুলো নিয়ে কথা বলার কেউ ছিল না আমরা আটাই বছর পরে একটা ডাকসু পেয়েছিলাম এরপরে আবার ছয় বছর নয় তো নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হলে এই জিনিসগুলোর সমাধান হবে আর আমি যেটা কমিটমেন্ট করতে চাই যে শিক্ষার্থীরা যদি আমাকে ম্যানডেট দেয় আমি একটা ডাকসু থাকা অবস্থায় আর একটা ডাকসুর অবস্থা করে এবং মূল যে সংকট যেটা তৈরি হয় যে আবাসন সংকট থেকে গ্রীষ্ম গন্ধম থেকে সেই জায়গাটা আমি বলতে চাই যে ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড ওয়ান টেবিল এইটার জন্য আমি কাজ করবো এবং ইমিডিয়েটলি যেই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা যাদের আবাসন সংকট আছে হ্যাঁ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে তার জন্য আবাসন বৃত্তির জন্য কাজ করবে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা প্রস্তুত আছি যে কোনো অপশক্তি যদি এই রাষ্ট্রকে বাঞ্চাল করার জন্য হ্যাঁ যেমন বা যে কোনো ধরনের অপতৎপরতা যদি আবারও করতে আসে অবশ্যই আমরা তাদেরকে সমস্যার জবাব দেবে পাশাপাশি বলতে চাই যে এই যেটা হয়েছে কেন আসলে এইটার রহস্য এখন মধ্যে করা দেওয়া হচ্ছে না কেন করেছে তাদেরকে কারা পাঠিয়েছে এটা বিশ্ববিদ্যালয় পড়াশোনার কাছে আমাদের প্রশ্ন যে এটা অমর চন্দ্র আপনাদেরকে হবে অবশ্যই একশো আগেই করতে হবে